দারুণ সুখবর বিশ্বকাপের আগে, Suryakumar Yadav, Hardik Pandya is back. Suryakumar Yadav 51 বলে 102 রানের বিধ্বংসী ইনিংস খেলে সানরাইজার্স হায়দ্রাবাদকে আজকে হারিয়ে দিল, আর মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ জিতে গেল, আর সানরাইজার্স হায়দ্রাবাদের পার্টি খারাপ করে দিল। মুম্বাই ইন্ডিয়ান্স তো সেই প্লে অফ থেকে সেই বিদায় নিয়ে নিয়েছে কলকাতার সঙ্গে হারার পর, কিন্তু তারা এখন পার্টি খারাপ করবে। আর আজকে সানরাইজার্স হায়দ্রাবাদের পার্টিটা খারাপ করে দিল সেই মুম্বাই ইন্ডিয়ান্স আর সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব আজকে দারুণ ইনিংস খেললো, বিধ্বংসী ইনিংস, তাবড়তোড় ক্রিকেট খেললো আজকে। আর 51 বলে সেই 102 রানের ইনিংস খেলে নিল, 12টা চার মেরেছে আর 6টা ছক্কা মেরেছে এই ইনিংসে। তো আউটস্ট্যান্ডিং ইনিংস আজকে সেই সূর্যকুমার যাদব বিশ্বকাপের আগে খেললো আর ফর্মে চলে এলো। কেননা সূর্যকুমার যাদব বিশ্বকাপে ভারতের হয়ে এক্স ফ্যাক্টর হবে, কেননা সে যে কোনো মুহূর্তে ম্যাচকে পরিবর্তন করতে পারে বা ম্যাচকে চেঞ্জ করে দিতে পারে। তো সূর্যকুমারের ফর্মে আসাটা দরকার ছিল, আর এই ম্যাচে সূর্যকুমার সেঞ্চুরি করে বলে দিল কি হ্যাঁ, আমি বিশ্বকাপে ভালো পারফরমেন্স করে টিম ইন্ডিয়াকে বিশ্বকাপ জিতাতে পারি। তো হার্দিক পান্ডিয়া টাটা IPL 2024-এ ভালো পারফরমেন্স করতে পারছিল না, আর বলের সঙ্গে প্রচণ্ড মার খাচ্ছিল বল করতে গিয়ে, কিন্তু ব্যাটিং হচ্ছিল না তার। কিন্তু আজকে ভালো একটা কাজ হলো, হার্দিক পান্ডিয়া বোলিংয়ে ফর্মে এসেছে আজকে। সেই 4 ওভারে 31 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন, আর বড় বড় উইকেট নিয়েছেন এই ম্যাচে। তো দারুণ কামব্যাক করলো দুজন। সূর্যকুমার তো মোটামুটি ইনিংস খেলছিল, সেই আগের ম্যাচেও কলকাতার ম্যাচেও 50 করেছিল, কিন্তু টিমকে ম্যাচ জেতাতে পারেনি। কিন্তু এই ম্যাচে সেঞ্চুরি করে ম্যাচ জিতিয়েছে সেই মুম্বাই ইন্ডিয়ান্সকে, আর পার্টি খারাপ করে দিল সানরাইজার্স হায়দ্রাবাদের। কেননা সানরাইজার্স হায়দ্রাবাদ টপ 6-এর মধ্যে ছিল, আর সেই মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে ম্যাচ হলো, আর মুম্বাই ইন্ডিয়ান্স তারা তাদেরকে হারিয়ে দিল। তো সানরাইজার্স হায়দ্রাবাদের সেই প্লে অফের স্বপ্নটা খুব কঠিন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারা এই লাস্ট মুহূর্তে গিয়ে তারা হারতে শুরু করেছে, আর আজকেও তারা হেরে গেল ম্যাচ। তো সানরাইজার্স হায়দ্রাবাদ প্লে অফে যাওয়ার জন্য তাদেরকে ম্যাচ জিততে হবে। আজকে যে ম্যাচটা হারলো তাদের খুব প্লে অফে যাওয়াটা খুব কঠিন হয়ে যাবে, কেননা সেই চেন্নাই আছে, লখনৌ আছে, এরা তো প্লে অফের দৌড়ে আছে। কেননা দুটো টিম অলমোস্ট কোয়ালিফাই করে যাবে, কেননা কলকাতা আর রাজস্থান এরা দুজন তো করে যাবে, কনফার্ম হয়ে গেছে ধরতে গেলে। কিন্তু দুটো টিম এখন বাকি আছে 3 নম্বর আর 4 নম্বরের জন্য। তো চেন্নাই সুপার কিংস একটা ভালো দাবেদার 3 নম্বরের জন্য, আর 4 নম্বরের জন্য লড়াই হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস আর সেই সানরাইজার্স হায়দ্রাবাদ। তো এরা দুজনের মধ্যে একজন যাবে প্লে অফে, কিন্তু আজকে সানরাইজার্স ম্যাচ হারার পর তাদের জন্য খুব কঠিন কাজ হতে চলেছে, কেননা বাকি ম্যাচ যেগুলো আছে তাদেরকে জিততে হবে। তো সানরাইজার্স হায়দ্রাবাদকে প্লে অফে যেতে হলে ভালো ক্রিকেট খেলতে হবে, ম্যাচ হারতে হবে না, তো তাহলেই তারা প্লে অফে যেতে পারবে। কিন্তু সেই আজকে দারুণ ক্রিকেট হলো সেই মুম্বাইয়ের তরফ থেকে, মুম্বাই ইন্ডিয়ান্সের সেই দারুণ পজিটিভ ক্রিকেট খেললো তারা। প্রথম ইনিংসে তো সেই প্রথম 10 ওভারে দারুণ, মানে কি বলবো, বাজে ফিল্ডিং করেছিল, বাজে বল করেছিল। সে একটা ইয়াংস্টারকে খেলিয়েছিল আর সে নো বল করেছিল, ট্রাভিস হেডকে বোল্ড করে দিয়েছিল, আর সে বলটা নো বল হয়ে গেছিলো।
তো ট্র্যাভিস হেড দু তিনটে তার আজকে আউট মিস করেছিল সেই মুম্বাই ইন্ডিয়ান্সরা, কিন্তু ট্র্যাভিস হেড বেশি সময় ধরে টিকতে পারেনি, 48 রান মাত্র করতে পেরেছিল। দিয়ে একের পর এক উইকেট গিতে থাকে, দিয়ে 173 রান করেছিল সেই সানরাইজার্স হায়দ্রাবাদ। 174 রানে টার্গেট দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটিং করতে এসে সেই আসানি সে ম্যাচটাকে জিতে গেল। মুম্বাই ইন্ডিয়ান্স সেই কলকাতার সামনে 169 রান চেস করতে পারেনি, আর আজকে 173 রান খুব আসানি সে চেস করে নিল। কেননা সানরাইজার্স হায়দ্রাবাদের সেই স্পিন অ্যাটাকটা সেরকম কলকাতার মতো ভালো না, কেননা স্পিন বোলিং ভালো নাই সেই হায়দ্রাবাদের কাছে। আর কলকাতার কাছে দারুণ স্পিন বোলিং ছিল দুটো, চক্রবর্তী আর নারায়ণ, তারা মিলে দারুণ পারফরমেন্স করেছিল সেই ম্যাচে, তাই জন্য তারা সেই ম্যাচটা কলকাতা জিততে পেরেছিল। তো সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে সেরকম স্পিন বোলিং ভালো নেই, তাই জন্য তারা ম্যাচ জিততে পারলো না, এই ম্যাচটা হেরে গেল। তো দারুণ পারফরমেন্স করলো বিশ্বকাপের আগে সেই সূর্যকুমার যাদব আর হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া আর সূর্যকুমার যাদবের রোলটা দারুণভাবে হতে চলেছে বিশ্বকাপে, কেননা এরা দুজন যদি ফর্মে থাকে তো ইন্ডিয়ার জন্য দারুণ হবে। তাই জন্য খুব খুশির খবর আজকে কি হার্দিক পান্ডিয়া বল করেছে এবং সেই ভালো বল করেছে আর 3 উইকেট নিয়েছে 4 ওভারে 31 রান দিয়ে। আর জাসপ্রীত বুমরার কথা কি বলবো, প্রত্যেকটা ম্যাচে ভালো বল করছে, আজকেও সেই 4 ওভারে মাত্র 23 রান দিয়েছেন আর 1 উইকেট নিয়েছেন। তো জাসপ্রীত বুমরা তো প্রথম ম্যাচ থেকে দারুণ বল করে আসছে, কিন্তু হার্দিক পান্ডিয়ার বল হচ্ছিল না এই আইপিএলে। কিন্তু হার্দিক পান্ডিয়া আজকে কামব্যাক করলো আর 4 ওভারে 31 রান দিয়ে 3 উইকেট নিল আজকে, আর সেই বিশ্বকাপের জন্য দারুণ সুখবর আজকে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।